আপনি কি কখনো এমন কষ্টের মুখোমুখি হয়েছেন যখন মনে হয়েছে আর সহ্য করা সম্ভব নয়? আপনি কি এমন মুহূর্তে পড়েছেন যখন মনে হয়েছে আল্লাহ আমাদের ভুলে গেছেন? তাহলে আজ শুনুন এমন একজন সাহাবীর কাহিনী, যিনি শুধু ধৈর্য ধারণ করেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আজ আমরা কথা বলবো এক মহামানবের কথা। তিনি ছিলেন দাস, গরিব, অসহায়। তবু ইতিহাসে তার নাম লেখা আছে সাহাবীদের মধ্যে সোনালী অক্ষরে। তিনি হলেন খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন প্রথম দশজন মুসলমানদের একজন। তিনি ছিলেন এমন একজন যার উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছিল, তবুও তার মুখে ছিল না একটিও অভিযোগ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার এক ধনী মহিলার দাস। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, শুরু হল তার জীবনের ভয়াবহতম অধ্যায়। তাকে গরম কয়লার উপর শুয়ে থাকতে বাধ্য করা হতো। তার পিঠের চামড়া পুড়ে যেত, রক্ত ঝরত, কিন্তু মুখে ছিল সর্বদা La ilaha illallah. একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য দোয়া করুন, আমাদের জন্য আল্লাহর সাহায্য চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমাদের আগে এমন মানুষ ছিলেন যাদের জন্য গর্ত খোঁড়া হতো, তারপর করাত দিয়ে তাদের শরীর দুই টুকরো করা হতো, তবুও তারা দিন থেকে সরে যেত না। আল্লাহর কসম, আল্লাহ অবশ্যই এই দিনকে বিজয়ী করবেন। এই ঘটনা আমাদের শেখায়, দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু আখিরাতের প্রতিদান চিরস্থায়ী। ধৈর্য ইমানের অর্ধেক। পবিত্র কুরআনুল কারিমে এরশাদ হয়েছে, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের শেষ দিকে সাহাবীরা তাকে অত্যন্ত সম্মান করতেন। একবার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে তার সম্মানে উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আমাদের চেয়ে তিনি বেশি হকদার, কারণ তিনি ইমানের পথে অনেক কষ্ট সহ্য করেছেন। মৃত্যুর সময় তিনি বলেছিলেন, আমরা দুনিয়ার কষ্ট সহ্য করলাম, অথচ এখন আমাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে, আমরা কি এর যোগ্য? খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এর জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায়, ঈমান মানে শুধু নামাজ, রোজা নয়। ঈমান মানে কষ্টে দুঃখে আল্লাহর উপর ভরসা রাখা, কখনো হতাশ না হওয়া। দুনিয়ার কোনো পরীক্ষাই স্থায়ী নয়। হাদিসে এরশাদ হয়েছে, আল্লাহ যার মঙ্গল চান তাকে কষ্ট দেন। বন্ধুরা, আপনি যদি আজ হতাশ হন, দুঃখে থাকেন, জীবন কঠিন মনে হয়, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুয়ের মতো প্রিয় বানাতে চাচ্ছেন। আপনার ধৈর্যই আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। এই ভিডিও যদি আপনার মনে আলোক জ্বালিয়ে দেয়, তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামী কন্টেন্ট পেতে।